হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ডায়েরিতে ঘরকন্যার আরো একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে কিভাবে যশোরে এসে পৌঁছালাম ভাবলাম সেই গল্পটা আজকে বলেই ফেলি। তো যাই হোক, গত মাসে আমার হঠাৎ ঢাকায় যাওয়ার প্রয়োজন হলো। বাসা থেকে পারমিশনও পেয়ে গেলাম। আমি তো ভাই ভীষণ এক্সাইটেড যে ঢাকায় যাব। তো সাত আট দিন আগের থেকে গোছ গাছ শুরু করতেছি, প্ল্যান করতেছি ঢাকায় গিয়ে কি কি করব, প্যাকিং করতেছি, মানে সে এক্সাইটমেন্টের শেষই নাই। টিকিট কনফার্ম হলো, নির্দিষ্ট দিন আমি সকাল সাতটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনাও দিলাম। দু একজন বাদে তেমন কাউকে আমি জানাইও নাই, ভাবতেছি যে ওখানে যেয়ে সবাইকে সারপ্রাইজ দিব। বাস যাইতেছে তো যাইতেছে, আর একটু পর পর আমার মনের মধ্যেও এক্সাইটমেন্টের লাড্ডু ফুটতেছে। গাড়ি যশোর ছেড়ে নড়াইল পার হলো। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে প্যানিক অ্যাটাক হয়ে গেল। ভীষণ ভাবে সিক ফিল করতে লাগলাম, আর কেন জানি মনে হতে লাগলো যে আমি নিরুদ্দেশে যাচ্ছি। চোখের পলকেই সব এক্সাইটমেন্ট দূর হয়ে গেল। এইবার বাস যত আগায় ভাই, আমার মনের মধ্যে এক্সাইটমেন্টের বদলে মনে হচ্ছে যে দুরূহ বিপদ অপেক্ষা করছে সামনে, আমার এখনই ব্যাক করা উচিত। ভাবতে ভাবতেই দেখি চোখ মুখ অন্ধকার হয়ে গেল, হাত পা কাঁপতেছে রীতিমতো, আর ভমিটিং ফিল হচ্ছে। বাসের মধ্যে বা গাড়ির মধ্যে আমার আগে কখনোই এরকম হয় নাই, বিশেষ করে ঢাকায় যাওয়ার সময়। বরং ঢাকার নাম শুনলে আমার চোখ মুখ উজ্জ্বল হয়ে যায়, আমার মধ্যে ভীষণ এক্সাইটমেন্ট কাজ করে, এবং যদি আমি অসুস্থও থাকি আমি ঢাকায় যাব এটা চিন্তা করেই সুস্থ হয়ে যাই। বাট আজকে আমি ঢাকায় যাইতে যাইতেই অসুস্থ হয়ে গেলাম। বেশ স্ট্রেঞ্জ লাগলো ব্যাপারটা। গাড়ি যখন পদ্মা সেতুর খুবই কাছাকাছি, আমি আর নিজেকে স্থির রাখতে পারতেছি না। হয়তোবা আর এক দেড় ঘন্টা গাড়িতে বসে থাকলেই ঢাকায় পৌঁছে যাব, টাইমিংটা এমনই ছিল। ওই মুহূর্তে দেখি আমার গায়ে জ্বর আসতেছে, এদিকে গাও ঘামতেছে। আমি আর এক মুহূর্ত দেরি না করে আম্মুকে সবার আগে কল দিয়ে বললাম যে আমি যদি এই মুহূর্তে ফিরে আসি নেক্সট উইক কি তুমি আমার সঙ্গে ঢাকায় যাবা? আম্মু আর কোনো প্রশ্ন আমাকে না করে সরাসরি বলল যে হ্যাঁ, তুমি ফিরে আসো। ফোন কাটতে না কাটতেই আব্বুর কল। কি হইছে না হইছে এসব প্রশ্ন করার কোনো তোয়াক্কাই করলো না আব্বু। আব্বু শুধু জানতে চাইলো যে আমি কতদূর পৌঁছাইছি এবং এই মুহূর্তে আমার লোকেশনটা কোথায়। বললাম যে আরেকটু পরেই ব্রেক দিবে, কোনো মাইলস্টোন দেখা যাচ্ছে না, এক্সাক্ট লোকেশনটা আমি জানি না। আব্বুর সাথে কথা বলতে বলতে ভাইয়ার ফোন।
আব্বুর কথা শেষ করে ভাইয়ার কলটা রিসিভ করলাম। ভাইয়াও একই কথা জিগাইলো যে কোথায় আছিস। ভাইয়াকে বললাম যে আমি জেনে জানাচ্ছি, সামনেই ব্রেক দিবে। ভাইয়া শুধু জিজ্ঞাসা করলো তো শরীর কি বেশি খারাপ? ভাইয়াকে বললাম যে একটু জ্বর জ্বর আসতেছে, ওখানে গিয়ে যদি বেশি অসুস্থ হয়ে যায় তখন তো দেখার কেউ নেই, তাই আমি ফিরে আসতে চাইতেছি। মানে আসল কথা তো আর বলতে পারতেছি না, তার আশপাশে আব্বু আম্মু আছে, যদি আসল কাহিনী জানে আরো বেশি প্যানিক হয়ে যাবে তারা। ফোনটা কেটে আমি ভাইয়াকে টেক্সট দিলাম ডিটেইল যে আমার প্যানিক অ্যাটাক হয়েছে, আমি এরকম চোখে মুখে অন্ধকার দেখতেছি, সিক ফিল করতেছি, এক্সেট্রা এক্সেট্রা। তো ভাইয়াও রিপ্লাই দিল যে আমি আসতেছি, মানে আমরা আসতেছি আর কি, তুই চিন্তা করিস না, যেখানে আছিস লোকেশনটা জানাই দিস, আমরা চলে আসবো সময় মতো। ফোন আলাপ শেষ করতে করতে গাড়ি আরো খানিকটা আগায় গেছে। ফোন আলাপ শেষ করে এবার ড্রাইভার আঙ্কেলকে বললাম যে আমাকে সামনের কোনো স্টপেজে যেখানে বসার জায়গা আছে এখানে নামায় দেন, আমি বাসায় ফিরবো, আমার শরীর খারাপ করতেছে, এটা সেটা বললাম আর কি। উনি জিজ্ঞাসা করলো যে আমি কিভাবে যাইতে চাই, মানে কিভাবে ফিরতে চাই আর কি। দেন আমি বললাম যে বাসা থেকে লোক আসতেছে। তো উনি তখন বললো তাহলে তো আর কোনো চিন্তা নেই, সামনে ব্রেক দিব highway রেস্টুরেন্টে, আপনি আপনার বাবাকে ওখানেই আসতে বলেন। তারপর গোপালগঞ্জে স্কাই ব্লু রেস্টুরেন্টে গাড়ি ব্রেক দিল, আমি ওখানে ব্যাগ নিয়ে নেমে পড়লাম। ভাইয়াকে লাইভ লোকেশন শেয়ার করে দিলাম। ভাইয়া বললো যে তারা অলরেডি রওনা দিছে, লাইভ লোকেশন দেখে দেখে চলে আসতে পারবে। আমি যখন ব্যাগ নিয়ে নেমে পড়লাম এবং জানতে পারলাম যে ভাইয়ারাও রওনা দিছে অলরেডি, তো আশ্চর্যজনকভাবে তখন থেকেই আমার গুড ফিলিং হতে লাগলো। বাট তখনও বমি ভাবটা আসতেছিল, যার কারণে আমি পুরোপুরি স্টেবল হতে পারিনি তখনও। দু ঘন্টা মতন ওখানেই অপেক্ষা করেছিলাম। আর একটু পরপরই সিসি ক্যামেরার মনিটরের দিকে তাকাই তাকাই দেখছিলাম যে ভাইয়ারা আসতেছে কিনা বা এসে পৌঁছালো কিনা। দু ঘন্টা পর ভাইয়ারা আসলো। সিসি ক্যামেরাতেই দেখলাম যে আমাদের গাড়িটা ঢুকতেছে, মনে একটু শান্তি লাগলো আর কি। গাড়ি থেকে নেমে ভাইয়া ভেতরে ঢুকলো। ওখানে আর আমরা এক মিনিটও থামিনি, যত দ্রুত সম্ভব বাসার দিকে রওনা দিলাম। ভাইয়া বলতেছে যে এতক্ষণ অনেক টেনশনে ছিলাম, যার কারণে খিদে লাগেনি, তোকে দেখার পরে এখন খিদে লাগছে, আমরা কোথাও গিয়ে এখন খাবো। সামনেই সাম্পান ছিল, তো আমরা ভাবলাম যে সাম্পানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। যাইতে যাইতে নানান গল্প হলো, কিভাবে ভিডিও করব না করব, কত মিনিট করব, মানে ভাইয়া প্রচুর গল্প করতেছিল আমার সাথে, মানে আমাকে একটু চেয়ার আপ করার চেষ্টা করতেছিল। তো এরকম নানা রকম গল্প করতে করতে আমরা সাম্পানে পৌঁছে গেলাম। কিন্তু আমার তখনও শরীরটা বেশ খারাপ লাগছিল, যার কারণে আমি ওখানে নামিই নাই। তাই আমার জন্য কারোরই খাওয়া হলো না। আমরা গাড়িতে গ্যাস নিয়ে আবার বাসার দিকে রওনা দিলাম। সামনে মধুমতি ব্রিজের টোল ঘর।
টোল পরিশোধ করে আমরা আবার রওনা দিলাম। কত টাকা টোল লাগছিল আমার মনে টনে নাই, শুধু মনের মধ্যে এটাই কাজ করতেছিল যে কখন বাসায় গিয়ে পৌঁছাবো। আজকের ভিডিওতে তেমন কোনো ইন্টারেস্টিং বিষয় নাই, শুধু যাওয়া আর আসা, মানে রাস্তাঘাট, দোকানপাট এই আর কি। ভিডিওগুলো ছিল একেবারে আনপ্ল্যান্ড এবং এডিটও খুব বেশি করিনি। এই ভিডিওগুলো আসলে করা হয়েছে মূলত ভাইয়ার জোরাজুরিতে। সে যদি আমাকে এগুলো না করতে বলতো আমি কোনো অবস্থাতেই ভিডিও করতাম না। করে অবশ্য ভালোই হয়েছে, এখন গল্পটা বলতে পারছি আর কি। এই যে মধুমতি ব্রিজে চলে এসেছি। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, একটু নেমে ঘুরে ফিরে দেখতে পারলে ভালো হইতো, কিন্তু দুঃখের বিষয় ওই সময় এত বেশি এনার্জি ছিল না। এদিকে সাম্পান থেকে না খেয়েই রওনা দেওয়ার পর এই ব্রিজটা পার হওয়ার সাথে সাথে এমন জোরে খিদে যে লাগছে, কিন্তু এই রোডে আশপাশে আর কোনো রেস্টুরেন্টই পাওয়া যায়নি। খাবার হোটেল খুঁজতে খুঁজতে তুলারামপুর চলে আসলাম। এই রেল সেতু পার হয়ে কিছু দূর যাওয়ার পরে রাস্তার পাশে ছোট একটা টং হোটেল পাওয়া গেল। ওই টং হোটেলের খাবার যেমন তেমন ইন্টারেস্টিং বিষয় ছিল এই বেসিনটা। এই যে হচ্ছে টং হোটেলের বেসিন, দেখলেই বুঝতে পারবেন কেমন ইন্টারেস্টিং। এই যে বেসিন থেকে পানি নিয়ে এবার হাত ধুচ্ছি, ইন্টারেস্টিং না? হাত টাত ধুয়ে এবার খেতে বসলাম। সামনে খাবার রেডি। খাবার মেনুতে ছিল ছোট মাছের চচ্চড়ি, ডিম ভুনা, হাঁসের মাংস, মুরগির মাংস, আর শেষে এক হাঁড়ি ডাল দিয়েছিল। ডালের হাঁড়িটা আরো ইন্টারেস্টিং ছিল, যা ভিডিও করতে আমার একদমই মনে নাই। খাবারটা অনেক সুস্বাদু ছিল, ব্যাপারটা এরকম ছিল না, মানে খাবারটা একদমই টেস্ট ছিল না। ভাগ্যিস আগে থেকে আমার হোস্টেলের খাবার খাওয়ার অনেক অভ্যাস ছিল, যার কারণে এই খাবারটাকেই অমৃত ভেবে কতকত করে গিলে ফেললাম। খাওয়া শেষে আর কোনো ভিডিও করা হয়নি, সোজা বাসায় চলে এসেছিলাম। আর এই ছিল আমার ঢাকায় রওনা দিয়ে যশোরে পৌঁছানোর গল্প। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ব্লগটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।